পরদিন সকালের দিকে আমার জ্বর এলো। 4-5 দিন একেবারে শয্যাগত। একজন বুড়ো ডাক্তার এসে দেখে শুনে ওষুধ দিয়ে গেল। জানালার ধারেই আমাদের তক্তপোষ পাতা। একদিন বিকেলে দেখি রাস্তার ওপর কুসুম দাঁড়িয়ে আমাদের ঘরের উল্টো দিকের বাড়ির দিকে তাকিয়ে আছে। ওর সঙ্গে মাখনও। মাখন এগিয়ে গিয়ে আরও দুখানা বাড়ির পরে একখানা বাড়ির দরজায় দাঁড়িয়ে। আমি ডাকলাম, ও কুসুম! কুসুম পেছন ফিরে আমায় দেখতে পেল। মাখনকে ডেকে বললে, দিদি ওই বাড়ি, ওই যে। মা কলতলায় ছিল। কুসুম ও মাখন এসে জানালার ধারে দাঁড়ালো। কুসুম বললে, কি হয়েছে তোমার, যাও না কেন? মাখন বললে, কুসুমই ভেবে মরছে গো, বলে বামুন খোকার কি হলো। আমি তাই বললাম, চলো দেখে আসি গিয়ে। বললাম, আমার জ্বর আজ 5 দিন ধরে। কুসুম বললে, তোমার মা কোথায়? কুসুম, তুমি চলে যাও, মা দেখতে পেলে আমায় আর তোমাদের ঘরে যেতে দেবে না। আমি সেরে উঠেই যাব, চলে যাও তোমরা। ওরা চলে গেল। কিন্তু পরদিন বিকেলে আবার কুসুম এসে রাস্তার উপর দাঁড়ালো। নিচু সুরে বললে, যাব? মা ঘরে নেই, বদ্রীনাথের ঘরে ডাল মেপে নিতে গিয়েছে, আমি জানি। এই গেল একটু আগে, আমায় বলে গেল, ছোট খোকা দুধটা দেখিস তো যেন বেড়ালে খায় না, আমি বদ্রীনাথের ঘর থেকে ডাল নিয়ে আসি। হাত দেখিয়ে বললাম, এসো। ও জানালার বাইরে দাঁড়িয়ে বললে, কেমন আছো? ভালো, কাল ভাত খাবো। দুটো কমলা লেবু এনেছিলাম, দেব? দাও তাড়াতাড়ি। খাও। হ্যাঁ। অসুখ সারলে যেও কিন্তু। হ্যাঁ যাব। কাল ভাত খাবে? বাবা বলেছে কাল ভাত খাবো। কাল আবার আসবো, কেমন? এসো। আমি না বলে জানালার কাছে এসো না কিন্তু। তাই করব। আমি রাস্তায় চুপ করে দাঁড়িয়ে থাকবো, শীষ দিতে পারো। হ্যাঁ, আমি হাত দেখালে এসো। পরের দুদিন কুসুম ঠিক আসলো বিকেলবেলা। একদিন প্রভা দেখতে চেয়েছিল বলে ওকেও সঙ্গে করে এনেছিল। প্রভারও দুটো কমলা লেবু দিয়েছিল আমায়। মিথ্যা কথা বলবো না, বালিশের তলায় লেবু লুকিয়ে রেখে দিতাম। মা ঘরে না থাকলে খেয়ে চিবড়ে ফেলে দিতাম রাস্তার ওপারে ছুঁড়ে। সেরে উঠে দুদিন কুসুমের বাড়ি গিয়েছিলাম। তারপরেই এক ব্যাপার ঘটল, তাতে আমাদের কলকাতার বাসা উঠে গেল। আমরা আবার চলে এলাম আমাদের দেশের বাড়িতে। মা একদিন সোডা ওয়াটারের বোতল খুলতে গিয়ে হাত কাঁচে ফুটিয়ে ফেললে। সে এক রক্তারক্তি কাণ্ড। হাতের কবজি ফেলে ফিনকি দিয়ে রক্ত ছুটতে লাগলো। বাসার সব লোক ছুটে এলো বিভিন্ন ঘর থেকে। কোণের ঘরের বিপিনবাবু এসে মার হাতে কি একটা ওষুধ দিয়ে বেঁধে দিলে, কিন্তু মায়ের হাত সারল না। ক্রমে হাতের অবস্থা খুব খারাপ হয়ে উঠল। মা আর রান্না করতে পারেন না, যন্ত্রণায় কাঁদেন রাত্রে। ডাক্তার এসে দেখতে লাগলো।
আমার মামার বাড়ির অবস্থা ভালো। চিঠি পেয়ে মেজো মামা এসে আমাদের সকলকে নিয়ে চলে গেলেন মামার বাড়িতে। আষাঢ় মাসের শেষ, তাল দু একটা পাকতে শুরু হয়েছে। মামার বাড়ির গ্রামে মস্ত বড় একটা পুকুর আছে মাঠের ধারে, তারপরে অনেক তাল গাছ। আমি বেড়াতে গিয়ে প্রথম দিনই একটা পাকা তাল কুড়িয়ে পেলাম, মনে আছে। মার হাত সেরে গেল মামার বাড়ি এসে। ভাদ্র মাসের শেষে আমরা দেশের বাড়িতে চলে এলাম। কলকাতা আর যাওয়া হলো না। বাবাও সেখানকার বাসা উঠিয়ে দেশে চলে এলেন। সুদীর্ঘ 30 বছর পরের কথা। কলকাতায় মেসে থাকি, অফিসে কেরানিগিরি করি। দেশের বাড়িতে স্ত্রী পুত্র থাকে। আমার পুরনো কলেজ আমলের বন্ধু শ্রীপতির সঙ্গে বসে ছুটির দিনটা কি গল্প করতে করতে শ্রীপতি বললে, কাল ভাই সন্ধ্যের পর প্রেমচাঁদ বড়াল স্ট্রিট দিয়ে আস্তে আস্তে দুধারে মুখে রং, হরিবোল। আরে হ্যাঁ, আমিও দেখেছি, ওই পথ দিয়েই তো আসি। আমি কিন্তু ওদের অন্য চোখে দেখি। ওদের আমি খুব চিনি। ওদের ঘরে একসময় আমার যথেষ্ট যাতায়াত ছিল। আমার বন্ধু আশ্চর্য হয়ে বললে, তোমার? হ্যাঁ ভাই, আমার মায়েরই বলছি। আরে যাও, বিশ্বাসই হয় না। আচ্ছা চলো আমার সঙ্গে এক জায়গায় প্রমাণ করে দেব। বছর 15 আগে একবার নন্দরাম সেনের গলি খুঁজে বার করে মাখনের বাড়ি যাই। কুসুম, প্রভা কেউই ছিল না। ওই দলের মধ্যে মাখনই একমাত্র সে খোলার বাড়িতে ছিল তখনও। শ্রীপতিকে নিয়ে আমি চলে গেলাম নন্দরাম সেনের গলিতে। মাখন এখনো সেই বাড়িতেই আছে, একেবারে সনের নুড়ি চুল মাথায়, যক্ষকে বুড়ির মতো চেহারা, একটিও দাঁত নেই মাড়িতে। আমি যেতেই মাখন বললে, এসো এসো, ভালো আছো? চিনতে পারো আমায়? ওমা, তোমায় আর চিনতে পারবো না? আমাদের চোখের সামনে মানুষ হলেছে। ভালো কথা, কুসুমের খোঁজ পেয়েছি। কোথায়? শোভাবাজার স্ট্রিটে একটা মেষবাড়িতে ঝিগিরি করে, ঢুকেই বাঁ হাতি, মন্দিরের পাশের ভাঙা দোতলা। আমায় সেদিন নিয়ে গিয়েছিল মন্দিরে নীলের পুজো দিতে, তাই আমায় দেখালে। শ্রীপতিকে নিয়ে সে মেষবাড়ি খুঁজে বার করলাম। সন্ধে তখনও হয়নি। নিচে রান্নাঘরে ঠাকুরকে বললাম, তোমাদের ঝি কোথায় গেল গো? বাজারে গিয়েছে বাবু, এক্ষুনি আসবে। কেন? দরকার আছে। তার নাম কুসুম তো? হ্যাঁ বাবু। একটু পরে একজন লম্বা রোগা ঝি শ্রেণীর মেয়ে মানুষ সদর দরজা দিয়ে ঢুকে রান্নাঘরের সামনে এসে দাঁড়ালো। ঠাকুর বলল, কুসুম, এই বাবুরা তোমায় খুঁজছেন।
আমি ঝিয়ের দিকে অবাক হয়ে চেয়ে রইলাম। বাল্যদিনের সে সুন্দরী কুসুম এই কুসুম? মাখনের মতো তো বুড়ি না হলেও কুসুমও বুড়ি। বুড়ি ছাড়া তাকে আর কিছু বলা যাবে না। ওর মুখ আমার মনে ছিল, সে মুখের সঙ্গে এ বৃদ্ধার মুখের কিছুই মিল নেই। ঠাকুর না বলে দিলে একে সেই কুসুম বলে চেনবার কিছু উপায়ই ছিল না। কুসুমও আমার দিকে অবাক হয়ে চেয়ে বললে, আমায় খুঁজছেন আপনারা? কোত্থেকে আসছেন? মাখনের কাছ থেকে। কোন মাখন? নন্দরাম সেনের গলির মাখন, বাড়িওলি। ও, তা আমায় খুঁজছেন কেন? চলো ওদিকে, কথা আছে। তা চলুন, খাবার ঘরে বসবেন। খাবার ঘরে গিয়ে বললাম, কুসুম, আমায় চিনতে পারো? না বাবু। নন্দরাম সেনের গলিতে আমাদের বাসা ছিল। আমি তখন ৮ বছরের ছেলে। আমার বাবা মা ছিলেন ঈশ্বর নাপিতের বাড়ির ভাড়াটে মনে হয়। কুসুম হেসে বললে, মনে হয় বাবু, তুমি সেই পাগলা ঠাকুর, কত বড় হয়ে গিয়েছ। বাবা মা আছেন? কেউ নেই। ছেলেপুলে কটি তোমার? ৪-৫টি। বসো বসো বাবা, বসো। আরও অনেক কথাবার্তার পরে কুসুম আমাদের বসিয়ে বাইরে কোথায় চলে গেল। খানিক পরে চট করে কোথা থেকে একটা শালপাতায় ঠোঙায় খাবার এনে দুখানা থালাতে আমাদের দুজনকে খেতে দিলে। আমারও মনে ছিল না, খেতে গিয়ে মনে হলো বড় বড় হিঙের কচুরি চারখানা। তখনই মনে পড়ে গেল কুসুমের সেই বাবুর কথা, সেই হিঙের কচুরির কথা। মনে হলো ৩০ বছর পরে আবার সেই লোভী ছেলেটির ছবি ও তার কচুরি প্রীতি। কুসুমের নিশ্চয়ই মনে ছিল, কিংবা ছিল না তা জানি নে। কচুরি খেতে খেতে আমার মন সুদীর্ঘ ৩০ বৎসরের ধূসর ব্যবধানের ওপারে আমাকে নিয়ে গিয়ে ফেলেছে একেবারে নন্দরাম সেনের গলির সেই অধুনা লুপ্ত গুড়ের অড়াতটা ও রাস্তার কলটার সামনে, যেখানে কুসুম আজও ২৫ বছরের যুবতী, যেখানে আর বাবু আজও সন্ধেবেলায় ঠোঙ্গা হাতে হিঙের কচুরি নিয়ে আসে নিয়ম মতো।